সম্প্রতি একজন আরবি মায়ের ছোট্ট বাচ্চা বাইতুল্লাহ জিয়ারতের পরে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মা বলছে বদনজরের কারণে, কারণ তার ছবি তুলে ফেসবুকে আপ করা হয়েছিল এবং এটাও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, আপনারা হয়তো বা অনেকে দেখেছেন। আচ্ছা, তারপরে উনি জিজ্ঞেস করেছেন যে সত্যিকার অর্থেই বাইতুল্লাহ জিয়ারতের ছবি ফেসবুকে কেউ আপ করলে এই ধরনের বদনজর লেগে বাচ্চা কাচ্চা মারা যেতে পারে, এরকম কোনো বিষয় আছে কি না? বাংলাদেশের নয়া দিগন্ত পত্রিকা দেখলাম, বিভিন্ন স্যাটেলাইট চ্যানেল দেখলাম, অনেকেই কিন্তু এই সোশ্যাল মাধ্যমে এই নিউজটা করেছে যে বদনজরের কারণে বাইতুল্লাহ জিয়ারতকারী একজন বাচ্চা মারা গিয়েছে, এরকম কথা, এবং ছবিটাও দেখেছি, আপনারা সবাই দেখেছেন, এটা এ মানে ছড়িয়ে পড়েছে। মানে ঘটনাটা কি ঘটেছিল, বাইতুল্লাহ জিয়ারত করেছে, তো অফের পরে এহরাম পরা অবস্থায় বাচ্চাটার ছবি ফেসবুকে আপ করেছিল। বাড়িতে যাওয়ার পরে কয়েকদিন পরে ছাদ থেকে পড়ে বাচ্চাটা মারা যায়। তো এখন মায়ের সন্দেহ হচ্ছে যে ফেসবুকে আমি ছবিটা আপ করার পরে আমার বাচ্চাটা ডে বাই ডে কেমন যেন পরিবর্তন হচ্ছিল, তারপরে কিন্তু তার মৃত্যু ঘটেছে, এটা সম্ভব কিনা? বদনজর এটা কিন্তু আছে হাদিসের মধ্যে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি কি বলছেন খেয়াল করেন, আকসারু মাইয়ামুতু মিন উম্মতি বাদা কাযা ইল্লাহি ওয়া কদরিহি বিল আনফুস। আল্লাহর নির্ধারিত কদা এবং কদর মানে ভাগ্য, এরপরে আমার উম্মত সবচাইতে বেশি মারা যাবে বদনজরের কারণে। নাউজুবিল্লাহ। আমার উম্মত সবচাইতে বেশি মারা যাবে কি কারণে? বদনজরের কারণে। ছোট বাচ্চাদেরকে এই যে আপনারা অনেকে টিপ লাগায় দেন কপালের মধ্যে, যে যাতে করে নজর না পড়ে। টিপ লাগানো বলতে ওই যে কালো একটা গোল একটা আকার দিয়ে আপনার আগে তো হারিকেনের কালি থেকে, তারপরে ওই যে কুপিবাতির কালি থেকে এগুলা গরম করে তারপরে কপালে দেওয়া হতো। কেউ কেউ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এটা প্রচলিত ছিল, নবীজি এগুলো না করেন নাই, বাচ্চা নিয়ে আসা হয়েছে তার কপালে টিপ ছিল। কিন্তু অধিকাংশ ইসলামিক স্কলাররা এটাকে আবার কুসংস্কার হিসেবে আখ্যায়িত করেছেন, মানে বাংলাদেশে যেটা প্রচলিত আছে। তো বদনজর থেকে বাঁচার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত হাদিসের মধ্যে বিষয় আমরা পেয়ে থাকি এবং নবীজি বলেছেন, এর মধ্যে যথাসম্ভব শো অফ বর্জন করা, যা প্রকাশিত হবার তা ভিন্ন, কিন্তু নিজে থেকে নিজের সফলতা যথাসম্ভব প্রচার কম করাই ভালো। বাচ্চা কাচ্চা অনেক সময় দেখা যায় নাদোষ নদোষ, গালগুলা ফোলা ফোলা, কিছু মানুষ আপনার এই গাল টাইনা বলে কিউটের ডিব্বা, গালটারে ধরে টিপ দেয়, দিয়ে বলে আরে বাবারে বাবা একটা কিউটের ডিব্বা। এগুলো কিন্তু বদনজর, বদনজরের প্রাথমিক স্টেপস। আপনি কি বলবেন? একটা বাচ্চা যদি সুন্দর দেখেন তাহলে আপনি বলবেন মাশা আল্লাহ। মনে রাখবেন, মাশা আল্লাহ না বলে এরকম কিউটের ডিব্বা অথবা কিউটের কিউটের বস্তা, কিউটের গাড়ি, এগুলো বলা যাবে না। দুই নম্বর, সকাল সন্ধ্যা মাসনুন যে দোয়াগুলো রয়েছে, ফজরের সালাত কিছুতে কাজা না করা এবং মাসনুন দোয়া এবং জিকুর জিকির যেগুলো হিসনুল মুসলিমের মধ্যে, হিসনুল মুসলিম গ্রন্থের মধ্যে পাওয়া যায়, এই দোয়াগুলো করে সেই সাথে বাচ্চাটার উপরে ফুৎকার করা যাতে করে বাচ্চার ক্ষতি না হয়। যত সম্ভব বেশি বেশি জিকির আজকার করা, কথাবার্তার ফাঁকে ফাঁকে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপরে সপ্তাহে একবার হলেও চেষ্টা করা যে রুকিয়া বা মানে রাকে রিলেটেড যে সমস্ত আয়াতগুলো আছে, এই আয়াতগুলো পড়ে পড়ে বাচ্চাটাকে ফুৎকার করা। আয়াতাল কুরসি সবচেয়ে বেশি উপকারী। কোনো সমস্যা আপতিত হলে নিজের সাফল্য লেভেল কমে গেলে রুকিয়া করা। আচ্ছা, তারপরে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও কিন্তু এই বদনজরের ঘটনা ঘটেছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে কিভাবে আমরা এর থেকে আপনার পরিত্রাণ পাবো। আল্লাহ তাআলা সূরা নাহালের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? আল্লাহ তোমাদেরকে জোড়া জোড়া মানে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য পুত্র পুত্রাদি সৃষ্টি করেছেন, তোমাদের উত্তম জীবনোপকরণ দিয়েছেন। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বানিয়েছেন একে অপরকে যাতে করে আমরা মানে চিনতে পারি, জানতে পারি, একে অপরের সাথে যেন আমরা পরিচয় লাভ করতে পারি। হাদিসের গ্রন্থগুলোতে বাচ্চাদের নিরাপত্তার জন্য সবচেয়ে কার্যকরী যে আমলটা পেশ করা হয়েছে, সবচাইতে কার্যকরী সে আমলটা হচ্ছে একটি দোয়া। আপনাদেরকে বলছি, ওয়াইদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়াহাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। আমি আবারও বলছি দোয়াটি, ওয়াইদুকু আবারও বলছি দোয়াটি, ওয়াইদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়াহাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। আমি তোমাদের উভয়কে আল্লাহর কালামের আশ্রয় রাখতে চাই এবং সব ধরনের শয়তান হতে, কষ্টদায়ক বস্তু হতে এবং সব ধরনের বদ নজর থেকে। বাচ্চাদেরকে মানে সব সময় ফেসবুকে ছবি আপ করবেন না, বাচ্চাদেরকে শো আপ করবেন না। বাচ্চারা একটু সুন্দর হলে অনেক সময় মায়েরা কি করে, আরও এটাকে ভালো করে প্রেজেন্ট করে, মার্কেটে নিয়ে যায়, তারপরে খোলা অবস্থায় রাখে, ন্যাংটা অবস্থায় বাইরে ছেড়ে দেয়। এরকম কোনো কাজ করবেন না। আর এই দোয়াগুলো যেগুলো আমি বললাম এগুলো করবেন। তবে এই সম্ভবত মিশরি মা যার বাচ্চাটা মারা গিয়েছে এবং সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, এই মা ধারণা করছে যে বদনজরের কারণে হয়তো বা বাচ্চাটা মারা গিয়েছে। তবে বদনজর সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু এই বাচ্চাটা বদনজরের কারণে মারা গিয়েছে এটা আসলে কনফার্ম বলাটা মুশকিল, বলাটা মুশকিল যে কোনো বাচ্চা যদি মারা যায় তাহলে বদনজরের কারণে মারা গিয়েছে, তবে ক্ষতি হওয়া সম্ভব, এটা হচ্ছে বাস্তব কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত রাখুন।